দেবনগর গ্রামে একজন বৃদ্ধা তার প্রতিবন্ধী মেয়েকে নিয়ে বাস করতেন। গত 5 বছর আগে তার স্বামী গাড়ি অ্যাক্সিডেন্টে মারা যান। এখন তিনি ভিক্ষা করেই ওই প্রতিবন্ধী মেয়ের দেখাশোনা করে। একদিন, মা, তোমার অনেক বয়স হয়েছে, তোমাকে আমি খাটতে দেখতে পারি না। তুমি এবার আমাকেও তোমার সাথে নিয়ে যাও। আমি তোমাকে এরমভাবে দেখতে পারছি না মা, আমার যে খুব কষ্ট হচ্ছে। না মা, এটা হয় না, আমি একাই করছি, এটাই ঠিক আছে মা। তোকে আমার সাথে লোকের বাড়িতে ভিক্ষা চাইতে দেখতে পারবো না। মা, আমাদের এই ভিক্ষা করা ছাড়া কি আর কোনো কাজ নেই? আমরা কি ভিক্ষা ছাড়া আর কোনো কাজ করতে পারবো না? আমাদেরকে কে কাজ দেবে বলতো? আমার বয়স হয়ে গেছে, আমাকে আর তোকে দেখলে কেউ কাজ দেবে না রে মা। আমাদের এইভাবেই দিন কাটাতে হবে। এরপর এই বিমলা ভিক্ষা চাইতে বেরিয়ে পড়ে। মা, আমাকে দুটো ভিক্ষা দেবে মা? আমার ঘরে খাটার লোক নেই মা, আমাকে দুটো ভিক্ষা দেবে? হ্যাঁ মা, একটু দাঁড়াও, আমি তোমাকে কিছু ভিক্ষা দিচ্ছি। ঠিক এইরাম করে বিমলার ভিক্ষা চাইতে চাইতে সন্ধ্যা হয়ে যায় আর বিমলা বাড়ি ফিরে যায়। এই দেখ মা, আমাদের জন্য কত চাল এনেছি। আজকে আমাকে ভালোই ঘর ভিক্ষা দিয়েছে বুঝলি। তাই মা? কই দেখি দেখি কি এনেছো। এ কি এত চাল ডাল, আজকে আমরা ভালো করে পেট ভরে খেতে পারবো বলো মা। এই বলে তারা খুব আনন্দ করতে থাকে। পরের দিন আবার বিমলা ভিক্ষা চাইতে বেরোয়। ও মা, একটু ভিক্ষা দেবে আমাকে? এ কি, তুমি ভিক্ষা চাইছো? আমাদেরকে কে খেতে দেয়, আবার তুমি ভিক্ষা চাইছো? তোমার তো সাহস কম নয়। হ্যাঁ মা, আমাকে একটু ভিক্ষা দাও না মা। আমি আর আমার প্রতিবন্ধী মেয়ে ঘরে থাকি, আমার স্বামী মারা গিয়েছে। দীক্ষেতা, সামনেই আমার মেয়ের বিয়ে বুঝলে, তাই আমার খুব টাকা পয়সা দরকার। আমি যদি একটু ভিক্ষা দিই তাহলে আমার কম পড়ে যাবে বুঝলে।
আমাকে তোমার চালের থেকে একটু দিলে কি কম পড়ে যাবে? আর তোমার মেয়ের বিয়ে বন্ধ হয়ে যাবে? যাও দেখি আমার বাড়ির সামনে দিয়ে, আবার আমার মেয়ের বিয়ে নিয়ে কথা বলা। একে তো নিজের মেয়ে প্রতিবন্ধী, আবার আমার মেয়ের দিকে নজর দেওয়া। এই কথা শুনে বিমলা কাঁদতে কাঁদতে বেরিয়ে যায় ওখান থেকে। আর সে একটা গাছের তলায় বসে বলতে থাকে, হে ভগবান, আমার মেয়ে কি ইচ্ছা করে এরম হয়েছে? বলে দাও আমাকে, আমার মেয়ের কি কখনো বিয়ে হবে না? সারা জীবন কি এভাবে থাকবে? আমাদের কাছে তো সেরম টাকা পয়সাও নেই, ডাক্তার দেখাবো কি করে? তুমি আমার মেয়েটাকে এরম কেন করলে ভগবান? ঠিক তখন একটা সুন্দর দেখতে মেয়ে আসে আর বিমলাকে বলতে থাকে, কি হয়েছে মা তোমার? তুমি এরমভাবে কাঁদছো কেন? তোমার কি হয়েছে? আরে তুমি কে এরমভাবে জিজ্ঞাসা করছো? আমি হলাম এইখানকার মেয়ে, তোমাকে হঠাৎ কাঁদতে দেখতে তোমার কাছে আসি। তুমি এরমভাবে কাঁদছো কেন? তোমার কি কিছু হয়েছে? বিমলা তখন সুন্দর মহিলাটিকে সব খুলে বলতে থাকে। ঠিক আছে, তোমাকে আমি একটা রূপোর কাঠি দিচ্ছি। এই কাঠিটিকে প্রত্যেক দিন পূজা যখন ঘুমাবে ওর মাথার কাছে রেখে দেবে। ঠিক যখন 15টা দিন এরমভাবে পার করবে তখন তোমার মেয়ে সুস্থ হয়ে যাবে। কিন্তু এই কথা তুমি কাউকে বলতে পারবে না, বুঝলে? এই বলে সুন্দরী মেয়ে সেখান থেকে চলে যায়। বিমলা সেই কাঠিটা নিয়ে ঘরে আসে। মা, তোমার এত দেরি হলো কেন? আর তোমাকে দেখে মনে হচ্ছে তুমি কান্নাকাটি করেছিলে না? না মা, আমার কিছু হয়নি, অনেকক্ষণ ধরে ভিক্ষা করছিলাম তো, তাই একটু দেরি হয়ে গেছে। আয় মা, খেয়ে নি, নিয়ে তুই ঘুমাবি। এই বলে তারা খাওয়া দাওয়া করার পর পূজা ঘুমিয়ে পড়ে। তখন তার মা তার মাথার ধারে সেই বালিশের নিচে রেখে দেয় সেই রূপোর কাঠিটি। তারপর যখন সে ভিক্ষা করতে বেরোয় তখন সে যেই প্রতিবেশীর বাড়িতে যায়, অনেক লোকজনের ভিড় দেখে সেইখানে।
হায় হায়, আমার মেয়ের কি হলো? আমার মেয়ে কত সুন্দর দেখতে, হাত পা সব আছে, আমার মেয়ে কেন প্রতিবন্ধী হয়ে গেল? এই বলে সে কাঁদতে থাকে। এদিকে বিমলা এইসব দেখে খুব কষ্ট হয় আর ওখান থেকে তার বাড়িতে ফিরে আসে। মা, মা, জানো তো আজকে শরীরটা একটু সুস্থ মনে হচ্ছে, আমার কি ভালো লাগছে। কিন্তু তোমার মনটা এরম খারাপ লাগছে কেন? জানিস মা, আগের দিন একটা বাড়িতে ভিক্ষা চাইতে গিয়েছিলাম, সেখান থেকে আমাকে ভিক্ষা দেয়নি, কারণ ওর মেয়ের বিয়ে ছিল তাই। কিন্তু আজকে দেখলাম সেই মেয়েটা তোর মতো প্রতিবন্ধী হয়ে গেছে রে মা। ভালো মানুষ চোখের সামনে এরম দেখতে ভালো লাগে না রে। থাক মা, আর বলো না, আমারও যে কষ্ট হচ্ছে, কারণ আমি নিজেই একজন প্রতিবন্ধী, তাই জানি যে প্রতিবন্ধীর জীবনটা কেরম হতে পারে। হয়েছে, চল মা, এবার দুটো খেয়ে নিবি, অনেকক্ষণ ধরে কিছু খাসনি। এরপর পূজা ঘুমিয়ে যাওয়ার পর তার মা আবার কাঠিটা তার মাথার ধারে রেখে দেয়। এইভাবে 15টা দিন কেটে যায়। এবার পূজার সুখের সময় চলে আসে। পূজা বিছানায় ঘুমাচ্ছিল। সে চিৎকার করে মাকে ডাকছিল, তার মা সাড়া দিচ্ছিল না। মা, মা, তুমি কোথায় গেলে? আমার যে খুব চিন্তা হচ্ছে মা, তুমি তো এরম কোনো দিন করো না, কি হলো তোমার? আমিও তো উঠতে পারছি না যে তোমার কাছে যাব। এই বলে পূজা বারবার চেষ্টা করছিল ওঠার, কিন্তু সে উঠতে পারছিল না। সে অবশেষে সফল হয় আর উঠে দাঁড়ায়। এই তো আমি উঠতে পেরেছি, আমি ভাবতেই পারছি না এটাও কি সম্ভব। আমার কি আনন্দ হচ্ছে, মাকে বললে মা আরও খুশি হবে। তারপর সে মাকে খুঁজতে বেরোয়। এইদিকে তার মা পূজা দিতে গিয়েছিল পূজার নামে। তাড়াতাড়ি যাই, আবার আমার মেয়ে আমাকে খুঁজবে। এই বলে বিমলা জোরে হাঁটতে শুরু করে। তখন পূজার সঙ্গে দেখা হয়ে যায়। মা, তুই উঠে দাঁড়াতে পেরেছিস? আমাদের কি সৌভাগ্য রে মা, তুই পুরো সুস্থ। আমি একটু তোর নামে পুজো দিতে গিয়েছিলাম রে। হ্যাঁ মা, আমি সম্পূর্ণ সুস্থ হয়ে গিয়েছি আর আমি হাঁটতেও পারছি, দেখো মা।
চল চল মা, ঘরে ফিরে যাই চল। আচ্ছা ঠিক আছে, তুমি যাও, আমি কয়েকটা লোক পাঠাচ্ছি ওই বুড়িকে ধরে আনার জন্য। তারপর বিমলা যখন ভিক্ষা চাইতে বেরোয় তখন দুজন ডাকাত তাকে ধরে নিয়ে আসে সেই প্রতিবেশীর কাছে। আমাকে ছেড়ে দাও, আমি কি অপরাধ করেছি যে তুমি আমাকে ধরে নিয়ে এসেছো? আমাকে ছেড়ে দাও, আমার ঘরের মেয়ে একা আছে, ছেড়ে দাও বলছি। তোমাকে ছাড়তে পারি, তুমি যদি বলো যে তোমার মেয়ে কিভাবে ঠিক হলো, তারপরেই তোমাকে ছাড়বো। আমি তোমাকে এ কথা বলতে পারি না, আমাকে সে মানা করেছে আমি যাতে একথা কাউকে না বলি। তুই যদি আমাকে না বলিস তাহলে তোর মেয়েকে গিয়ে আবার হাত পা ভেঙে দেবো, বুঝলি? আমাকে ক্ষমা করে দাও মা, আমি যদি না বলি আমার মেয়েকে আবার প্রতিবন্ধী করে দেবে এরা। এইসব কথা বলে প্রতিবেশীকে সব খুলে বলে দেয়। তারপর তাকে ঘরে দিয়ে আসে। মা, তোমাকে আমি কতক্ষণ ধরে খুঁজছি, তুমি কোথায় গিয়েছিলে? আর কই বললে না তো, আমি সুস্থ হলাম কি করে? একজন বৈদ্যমা তোকে ওষুধ দিয়ে গিয়েছিল, তাই তুই সেই ওষুধ খেয়ে সুস্থ হয়েছিস, বুঝলি রে মা? ও তাই, ঠিক আছে মা, এবার আমি সুস্থ, তুমি আমাকে কিছু বলতে পারবে না। আমি এবার তোমাকে খেটে খাওয়াবো, বুঝলে? তুমি আর ভিক্ষা করবে না। ঠিক আছে রে মা, তুই যা চাস তাই হবে। এই বলে পূজা কাজ খোঁজা শুরু করে দেয়। এইদিকে প্রতিবেশী এসে মিছিমিছি কাঁদতে থাকে। সেইখানে আবার সেই সুন্দরী কন্যা আসে আর বলে, তোমার কি হয়েছে? তুমি এমনভাবে কাঁদছো কেন? প্রতিবেশী তখন সব কথা খুলে বলে সেই সুন্দরী কন্যাকে। সুন্দরী কন্যা তখন বলতে থাকে, ঠিক আছে, এই নাও, তোমাদের এই কাঠি দিচ্ছি। এই প্রতিবেশীর কাছে কাঠিটি দিতে যায় তখন সেই কাঠি উধাও হয়ে যায়। তখন প্রতিবেশী বলতে থাকে, এ কি সুন্দরী কন্যা, আমার হাত থেকে কাঠিটি জ্বলে গেল কেন?
কারণ কাঠি যার হাতে থাকে সে হয় খুব সৎ, একজন ভালো মনের মানুষ হতে হয়। আর সে যদি অসৎ আর ভালো না হয় তখন তার হাতে কাঠিটা থাকে না। তাই তুমি অসৎ, তোমার হাতে ওই কাঠিটি থাকলো না, বুঝলে? কেন? আমাকে ওই কাঠি দিতেই হবে, আমার মেয়ের বিয়ে দিতে হবে, আর হাঁটতে পারবে না। যদি তুমি ওই কাঠিটি আমাকে দাও তাহলে আমি তোমাকে মেরে ফেলবো। এই কথা শুনে সুন্দরী রেগে যায় আর তখন বলতে থাকে, তুমি একজন খারাপ মনের মানুষ, আর তোমার শাস্তি হলো যে তুমি সারা জীবন প্রতিবন্ধী হয়েই থাকবে। তোমাকে কোনো ডাক্তার বা কোনো শক্তি ঠিক করতে পারবে না। এই অভিশাপ দিয়ে সুন্দরী কন্যা ওখান থেকে চলে যায়। কে প্রতিবেশী কাঁদতে থাকে, হে ভগবান, আমি আর এরম ভুল করব না, আর কারোর ওপরে হিংসা করব না, এই বলে কাঁদতে থাকে। আর এইদিকে মা ও মেয়ে মিলে ঘরে দর্জির কাজ করতে শুরু করে।